বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো আশি সিসি সাইকেলে লাগানো ইঞ্জিন। এই ইঞ্জিনটি আমাদের কাছে কিনতে পারবেন খুবই কম দামের ভেতরে। কিভাবে কিনবেন, কিভাবে চালাবেন, আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। বন্ধুরা, এই ইঞ্জিনটি দিয়ে আপনারা যে কোনো সাইকেলকে মোটর সাইকেলে রূপান্তরিত করতে পারবেন এবং মডিফিকেশন মোটর সাইকেল গাড়ি তৈরি করতে পারবেন, মিশু রিকশায় ভ্যানে লাগাতে পারবেন ইত্যাদি ইত্যাদি। আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন এই ইঞ্জিনটি এবং এই ইঞ্জিনটি দিয়ে আপনারা এয়ারপ্লেন, ড্রোন তৈরি করতে পারবেন। এই ইঞ্জিনটি এক লিটার তেলে সত্তর কিলোমিটার যেতে পারে, খুবই সাশ্রয়ী, তেল সাশ্রয় করে এই ইঞ্জিনটি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইকেলে লাগাতে যা যা লাগে সব কিছু কিন্তু এই ইঞ্জিনটির বক্সে পেয়ে যাবেন। Chain, horn, pickup, light, bearing, triple ইত্যাদি ইত্যাদি। একটা সাইকেলকে ইঞ্জিন চালিত সাইকেলে করতে যা যা লাগে সবগুলো পেয়ে যাবেন। বাহিরে দোকান থেকে আপনাদেরকে কিছু কেনা লাগবে না। এই ইঞ্জিনটি ঘন্টায় সত্তর কিলোমিটার স্পিডে যেতে পারবে। আমাদের কাছে দুইটি কালার এই ইঞ্জিনটি পেয়ে যাবেন। এটির কালার হলো কালো এবং সাদা। আমরা এই মালটি ইন্ডিয়া থেকে প্রায় আটশো পিসের মতো ইনপুট করে এনেছি। যারা দোকানদার ভাইয়েরা আছেন তারা চাইলে আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারিতে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে ইলেকট্রনিক্স যে কোনো আইটেম আপনারা কিনে নিতে পারবেন খুবই সহজেই। এই ইঞ্জিনটির দাম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। বন্ধুরা, এই প্রোডাক্টের দাম এখন একটু বাড়তি হয়েছে, আশা করি কিছুদিনের মধ্যে আবার দামটা কমে যাবে। বন্ধুরা, বাংলাদেশের সব থেকে আমাদের কাছেই কম দামে কিনতে পারবেন, কারণ আমরা বাংলাদেশের মেইন ইনপুটার, সেজন্য বাজারের চাইতে দুই তিন হাজার টাকা কমে আমাদের কাছে পাবেন। নিত্য নতুন ইলেকট্রনিক পণ্য কেনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এর পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে একটি সাইকেল কিভাবে এই ইঞ্জিনটি সেট আপ করবেন আপনাদেরকে দেখানো হবে। আপনারা চাইলে এই ইঞ্জিনটি আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা নিতে পারবেন, আমাদের কাছ থেকে কুরিয়ারে এবং সরাসরি এসে নিতে পারবেন। এই ইঞ্জিনটি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লের ওপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে এখনই অর্ডার কনফার্ম করুন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের দোকান সিলেট জাফলং বাস স্ট্যান্ডে। আপনারা এসে আমাদের কাছ থেকেও মালটা নিয়ে যেতে পারেন। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ইলেকট্রনিক্সের ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই ইঞ্জিনগুলো আমাদের কাছে পঞ্চাশ সিসি, আশি সিসি, একশো সিসি এবং আপনারা চাইলে দুইশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশ সিসি অর্ডার দিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের আইটেম চায়না থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইঞ্জিনটি। তাই যাদের লাগবে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।